আচ্ছা, আমরা হচ্ছে এরিথ্রোসাইটিক সাইজোগনি, এটা হচ্ছে মশকির দেহে, মানে যে মানুষ, যে এরিথ্রোসাইটিক সাইজোগনি হচ্ছে লোহিত রক্তকণিকায় অযৌন চক্র। এটা একটা ছবি আছে, এই ছবিটাকে আমরা এখন আঁকা শিখব। এখন যদি আমি এটাকে আঁকি খুব সিম্পলভাবে সহজ করে চিন্তা করি, আমি স্টার্ট করবো কোথা থেকে? ধরো আমি স্টার্ট করবো এখান থেকে বা এখান থেকে। যদি আমি এখান থেকে স্টার্ট করি ছোট, তারপর আস্তে আস্তে বড় হইতে হইতে আবার ছোট হয়ে আসছে। তাহলে এখান থেকে যদি আমি শুরু করি one two three four five six seven and eight and nine, তাহলে ওয়ানে হচ্ছে ছোটো ছোটো কতগুলো এঁকে ফেললাম। আমাদের বায়োলজিতে ছবিটা মাস্ট এবং ছবির সাথে নাম্বার অনেক বেশি ইনক্লুডেড। তারপরে আমি আরেকটা গোল দিলাম, তারপরে আমি আরেকটা গোল দিলাম, এটা কিন্তু আস্তে আস্তে বিগ ইন সাইজ, সাইজ বড় হচ্ছে। তারপরে আরেকটু বড় করে দিলাম। মুছামুছি না করার চেষ্টা করব এবং দ্রুত আঁকার চেষ্টা করব। একটু বড় দিলাম, এটা কিন্তু দেখেন আরও বড় হচ্ছে, আর একটু বড় করলাম অ্যান্ড ফাইনালি বিশাল বড় করে দিলাম, হয়ে গেল। এরপরে এই একটা একটা করে ডিজাইন করি। এই যে ভেতরে আমি সব কিছুকে সহজ করার চেষ্টা করি যাতে বাচ্চাদের কষ্ট না হয়। এরপরে আরেকটু বড় করে এখানে একটা সিগমেন্ট রিং বলেছি, তার মানে ভিতরে গোলটাকে আরেকটু বড় করে দিলাম। দেওয়ার পরে এই যে এগুলোকে আবার এরকম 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 করে দিলাম। তারপর থার্ডলি এটা অ্যামিবয়েডের মতো চলন হয়ে গেছে, অ্যাজ লাইক অ্যামিবা। ছোটোবেলা আমরা অ্যামিবা শিখেছিলাম, সেই অ্যামিবাইকে দিলাম। সেখানেও নিউক্লিয়াস আছে, যত গোল সব নিউক্লিয়াস বলেছিলাম। এটাকে একটু গাঢ় করে দিব আর এটাকে একটু হালকা করে দেবো যাতে ইজিলি বোঝা যায়, তাই না? বুঝতে পারতেছি না আমরা?
জি মিস।
আচ্ছা, তারপরে এই যে আরেকটু বড় করে দিলাম, সেই অ্যামিবয়েড রিংটা একটা মেরো জয়েন্টের মতো হয়েছে, মানে এটাকে হচ্ছে আস্তে আস্তে যে লোহিত রক্তকণিকাটা ধ্বংস করে দিচ্ছে সেটা একটা সার্কেল দেখাচ্ছে। এরাই আবার আরও বড় হবে। এই যে রোজেন্ট বলে, রোজেন্ট, রোজ মানে গোলাপ, গোলাপের মতো দেখা যায়, এই জন্য এটার নাম হচ্ছে রোজেন্ট। হুম তারপর প্রত্যেকটার মধ্যে নিউক্লিয়ার যাবে, কারণ ওরা এখন আলাদা হয়ে যাবে। আর এখানে একটু এরকম দিয়ে দিবেন। ফাইনালি এখন এটাকে বিদীর্ণ করে বের হয়ে যাবে, কোষটাকে বিদীর্ণ করে এরা বের হবে। সো যেহেতু বের হয়ে যাবে, সো এখানে একটু ভাঙাচোরা থাকবে। এই এখন এখানে ওটা ওরা এই যে প্রথমে যেগুলো এঁকেছিলাম আমরা সেইগুলোই আবার এখানে আঁকবো, সেগুলোই আবার এখানে আঁকবো। তাহলে মানে এখানে সেটা সেটা দিলাম, এখানে গোল দিলাম, ফোটা ফোটা দিলাম, গোল দিলাম।
তারপর এখান থেকে দুইটা হয়ে গেল, একটা হবে মেল আর একটা কী হবে ফিমেল। তাহলে এখানে দেখেন সবসময় ফিমেলরা স্বাস্থ্যসম্মত, আমার মতো, বুঝছেন না, খায় দায় ঘুমায় আর বিশাল স্বাস্থ্যশালী, স্বাস্থ্যবান হয়। আর মেলরা সবসময় ছোট। আসলে কথাটা এরকম না, এই ক্ষেত্রে হলো এরকম। বাস হয়ে গেল, পারবো। তারপরে আমি চিত্র কথাটা অবশ্যই উল্লেখ করব এবং এখানে কি করব, প্রত্যেকটা অ্যারো সাইন দিয়ে দিলাম। তাহলে কয় মিনিট লাগলো আমাদের, এবং লেবেলিংগুলো করব। সো লেবেলিং সবসময় ডান দিকে হবে, কি হবে সবসময় ডান দিকে। এখানে অনেকগুলো লেবেলিং আছে, আমরা চেষ্টা করব অল্পের মধ্যে যাতে শেষ করা যায়। পারা যাবে ইনশাল্লাহ।
জি মিস।
এই হচ্ছে ছবি, এই হচ্ছে আমাদের চিত্র। Thank you very much.